হাই বন্ধুরা, বাচ্চাগুলোকে টিউশন পড়ানোর পর থেকে প্রচুর বৃষ্টি নামছে, তাই ভাবলাম কিছু একটা টাইম পাস করা যাক। এখন আমি যাচ্ছি ওদের কাছে, আর ওদেরকে আমি আজকে উপরে পড়ালাম। এখন আমি যাচ্ছি উপরে, আর ওদের আজকে আমি এক্সাম নিচ্ছি, তাই ওদেরকে উপরে ফাঁকা একটা রুমের মধ্যে বসালাম। যায়। এক্সাম শেষ হওয়ার পর এখন ওরা কম্পিটিশন করবে। তোরা হলো টিম এ আর হলো টিম বি, ঠিক আছে? তোদের টিম কি কাকে একজন পাঠা। তোর ব্যাংক করতে কাকে চ্যালেঞ্জ করবি? কর, কাকে চ্যালেঞ্জ করবি ওই টিমকে? না, ও ও বলো, কাকে চ্যালেঞ্জ করবি? আচ্ছা কর। আয়ুষ আয়ুষ্মানকে চ্যালেঞ্জ করবো। তুই ওদিকে যাও, ওদিকে ম্যাম করুক। এই আস্তে আস্তে। হ্যাঁ, হয়েছে, ভালোই করেছে। তা অনেকটা হয়েছে।
ভাই, আমার হাত দিতে লাগবে গো।
আচ্ছা, কেউ পারবি?
না পারবো না।
কেউ পারবি? ঠিক আছে, ট্রাই কর। ভালো পারবে রে। ও তোরটা ভালো হয়েছে। আর বিভূতি মাত্র হয় নাই, হবে। হয়েছে হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে। তা অনেকটা পারছে, হবে। তোর টিম থেকে আসবে ওকে।
আমি যাই।
আচ্ছা যা, কাকে চ্যালেঞ্জ করবি?
আমি
না না, ও বলবে, ও বলবে, কাকে চ্যালেঞ্জ কর।
ঠিক আছে, ঠিক আছে, সবচেয়ে বেশি কম কম
আচ্ছা, তুই আগে কর, বিমান করবে। তুই কর, জিয়া কর।
ভাই বোন, ভাই বোন, ভাই বোন। হাঁটবো জানি, হাঁটবো গেলে আমি পারি।
হ্যাঁ ঠিক আছে, বিমান কর। যদি অল্প অল্প পারে তাও হবে, যদি একদম না না পারে তাহলে ওই টিম থেকে আউট।
আয়ুষ্মানটা আউটি। আমি আউট হয়েছি।
না, তাও পারবি, আউট হয় নাই। হয়েছে।
পারবে।
ও আউট হয় নাই, পারবি না, পারবি না, তাহলে কিন্তু টিম থেকে আউট হয়ে যাবে। না, ও একদমই পারে না। আয়ুষ্মান তো তাও পারছে, তাহলে তুই আউট। হ্যাঁ, তুই এদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া। হ্যাঁ কর।
এমন
হাতটা ভালো করে সোজা কর। এই যে ঠিক আছে, হয়েছে। তুই তো তোর টিম থেকে আউট। হ্যাঁ, তোর টিম থেকে যা। কাকে কাকে চ্যালেঞ্জ করবি?
তোমাকে করা উচিত,
কাকে?
যখন একদিন আকাশ আকাশ
আচ্ছা, আকাশ পারে। হ্যাঁ হ্যাঁ, তুই করবে আমাকে, আকাশ করবে। এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
আকাশ এটা পারবে না।
আকাশ পারবে মনে হয়। পারবি না আকাশ? আকাশ কর দেখি। দাঁড়া, এই যে পারছে, পারছে, হবে, হবে। হ্যাঁ, পারছে। তোদের থেকে একজন পারা দেখি জিতি। তোরা ব্যায়াম কর একটা। কাকে চ্যালেঞ্জ করবি? কাকে চ্যালেঞ্জ করবি? তোর সঙ্গে কাকে চ্যালেঞ্জ করবি? আয়ুষ, তুই আবার তুই কর।
আয়ুষ
তুই যে যে ব্যায়ামটা করবি ওটা ওর বক্সে লাগবে। ও না পারলে ও শেষ। কঠিন ব্যায়াম করবি যেটা ও না পারে। কর।
জানি যে আমি পারবো।
তারা জামাটা একটু হ্যাঁ
যদি আয়ুষ পারে যদি তাহলে আউট। নাকি আয়ুষ ও হাঁটতে লাগে।
না, ওকে। আয়ুষ কর। আগেরটাই পদ্মাসন করে দাঁড়ানি। রিমা তাড়াতাড়ি আউট হয়ে গেলি। হয়েছে হয়েছে হয়েছে। নিচে দাঁড়া, আউট হয় না। তোদের টিম থেকে যা
আমাকে উঠাবি, আমাকে এটা
যা, কাকে চ্যালেঞ্জ করবি?
আকাশ একজন বাবা।
আকাশে।
আকাশ যাবি।
আ, এটা একবার হয়েছে। হ্যাঁ, দেখে দেখি।
লজ্জা লাগবে আর কিভাবে নমস্কার করবি রে?
পদ্মাসন করে পিছন দিয়ে নমস্কার, ঠিক আছে।
নমস্কার। আমি পারি, এটা কেউ পারি।
আচ্ছা, আকাশ কর।
এটা কেউ পারতো না, আমি কেউ পারি।
দাঁড়া, ও করে নি, যখন তো সময় হবে তখন দেখি। পারছে পারছে পারছে। এখানে দাঁড়া, এখানে দাঁড়ালে আরো ওই যে হ্যাঁ, তোদের টিম থেকে না কাকে? ওই তুই যা, তুই আর পারিস না, যা।
আরে
ও ওকে চ্যালেঞ্জ কর। না, পুশ আপ মার, পুশ আপ মার, পুশ আপ মার। কে বেশি পারে? কাউন্ট করবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চাশ, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, আয়ুষ্মান এরকমভাবে তিন মিনিট থাকলো। এখন দেখা যাক ঈশান এরকমভাবে তিন মিনিট থাকতে পারে কি না। ঈশানও এরকমভাবে তিন মিনিট থেকে নিল।
অন্য বলে আমি হ্যাঁ আমি তো পারি না।
হ্যাঁ, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, হচ্ছে না কিন্তু, পঁচিশ।
এটা
আয়ুষ্মান দাদা আপনি পারবে একদম।
ঠিক আছে। তাই আমার তিরিশ
তিরিশটা।
তিরিশ তিরিশ করতে লাগবো বা তিরিশ।
তিরিশ কত লাগবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, আঠারোটা, আঠারোটা, আর হইতাছে না, এই আর হইতাছে না।
হয়েছে, থাক, তোর পারবি না, হবে না।
দিচ্ছি, আমরা দিচ্ছি।
তোরা দিতে পার, পরীক্ষা মতো তোরা দিচ্ছিলি।
হ্যাঁ,
কালকে কিন্তু পড়ানি আছে।
আচ্ছা, কালকে পড়া নিয়েছে।
নে। হুম, কালকেটা নে।
তাই দিচ্ছে না কে বুঝি নাই। পরীক্ষা আমরা দিচ্ছি।
পরীক্ষা মতো ওরাই দিচ্ছে।
হ্যাঁ, পরীক্ষা মধ্যে ওরা দিচ্ছে।
হ্যাঁ, সব থেকে বেশি কে পেয়েছে? আটত্রিশ।
ঠিক আছে।
ওই আস্তে আস্তে যাবি, জল আছে নিচে।
না, ঠিক আছে।
ওই আস্তে আস্তে যা।
আমার এই জায়গাটা ব্যথা করতেছে।
ওই পাঁচ মিনিট করা আছে।
আমার এবারে ব্যথা করতেছে গো।
আজকে ওদের কম্পিটিশনে টিম এ জিতলো আর টিম বি হারলো। আর ওরা টিউশনে এসে সবসময় বলতে থাকে, দিদি ব্যায়াম করাও, দিদি ব্যায়াম করবো। আর তাই বললাম যে চল আজকে তোদের ব্যায়াম করাবো আর একটা ভিডিও বানাবো। তাই ওই উদ্দেশ্য নিয়ে আজকে ওদেরকে ব্যায়ামও করালাম আর একটা ছোটো একটা ভিডিও বানালাম। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আজকের ভিডিও আমার এখানেই শেষ।